ক্যানিং মহকুমা হাসপাতালে তৃণমূল দুষ্কৃতী তন্ময় কুমার দাসের নেতৃত্বে যে হামলা সংগঠিত হয়েছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি সুন্দরবন অঞ্চলের চিকিৎসা পরিষেবা পাওয়ার অন্যতম প্রাণকেন্দ্র হচ্ছে ক্যানিং মহকুমা হসপিটাল এখানে গোসবা বাসন্তী ক্যানিং ওয়ান ক্যানিং টু বারাইপুর এবং কুলতলির একটা অংশের মানুষজন চিকিৎসা পরিষেবা পেয়ে থাকে ডাক্তার ডাক্তারবাবুদের উপরে এই রকম আক্রমণ করলে পরিষেবা বিক্ষিত হতে পারে অ্যাসিস্ট্যান্ট সুপার সৌরভ কুমার দাস তিনি তার কাজ পরিচালনা করছিলেন ঠিক সেই সময় তৃণমূল দুষ্কৃতী ঠিকাকর্মীদের নিয়ে এবং সাধারণ তৃণমূল দুষ্কৃতীদের নিয়ে ওই মহকুমা হসপিটালে ডাক্তারবাবুর উপরে চড়া হয় এটা একটা লজ্জার ব্যাপার তার অভিযোগটা কি তার অভিযোগ একজন কাজ করবে না তার হয়ে অন্য লোক কাজ করবে তার মানে দলের লোকেরা দলের যারা ওদের স্বজন প্রসনের মাধ্যমে নিয়োগ করেছে তারা এই কাজের সঙ্গে প্রকৃত যুক্ত নয় সামান্য কিছু বেতন দিয়ে একেবারে লেম্যানদের দিয়ে ওই কাজটা করিয়ে নিচ্ছে একটা মোটা অংশের টাকা নিজেদের মধ্যে ভাগযোগ করে নিচ্ছে কার নেতৃত্বে এরকম ঘটনা ঘটছে এটা তদন্তের জন্য আমি আবেদন করছি স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমি অনুরোধ করছি ডাক্তার বাবুদের উপরে আক্রমণ করছে যারা তাদেরকে অবিলম্বে নির্দেশ দিন চিকিৎসা পরিষেবা গ্রামে ভেঙে পড়বে আপনার এই রকম আচরণে আমরা স্তম্ভিত হচ্ছি গ্রামের প্রত্যন্ত অঞ্চলের মানুষরা ওখানে পরিষেবা পেয়ে থাকে এভাবে যদি গুন্ডাদের দিয়ে ডাক্তারদের ডাক্তারদের উপরে আক্রমণ করা হয় তাহলে এটা কিন্তু এই সভ্য সমাজের পক্ষে উপযুক্ত ক্ষেত্র নয় এই গুন্ডাদের আপনি অবিলম্বে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিন এবং প্রশাসনিক স্তরের কাজকর্ম সুষ্ঠভাবে স্বাভাবিকভাবে সংগঠিত হতে দিন এটা লজ্জার ব্যাপার এখানে কিসের কাটমানির ব্যাপার রয়েছে হ্যাঁ কাটমানির ব্যাপার রয়েছে নিশ্চয়ই না তো ঠিকাকর্মীদের নিয়ে আপনি এভাবে অতর্কিত আক্রমণকে সংগঠিত হতে দিচ্ছেন কেন ক্যানিম হাসপাতালে অ্যাসিস্ট্যান্ট সুগার নিয়ে যে ঘটনা ঘটেছে যে অভিযোগ উঠেছে এই অভিযোগ ভিত্তিহীন অবাস্তব তবে আমি ক্যানিং মহা সুপারকে অনুরোধ করেছি বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে এবং পুলিশ প্রশাসনও এ বিষয়ে তদন্ত শুরু করবে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন